আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গণতন্ত্র এখনও ফিরে আসেনি বলেছেন আব্দুস সালাম। এরপর জানিয়ে দিব জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার আপিল শুনানি চলছে। এদিকে ব্যবসায়ী হত্যা মামলায় খালাস পেলেন সাবেক ছাত্রদল নেতা জাকির। এরপর জানিয়ে দিব খালেদা জিয়া ও তারেক রহমান কবে ফিরবেন, কি বলছেন সংশ্লিষ্টরা। আরও জানিয়ে দিব ঢাকায় পৌঁছালেন ভারতে আটকা পড়া দুইশত বিশ বাংলাদেশি। সর্বশেষ জানিয়ে দিব দুই বিভাগে বৃষ্টির পূর্বাভাস, বাড়বে শীতের তীব্রতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। গণতন্ত্র এখনও ফিরে আসেনি বলেছেন আব্দুস সালাম। দেশবিরোধী নানা ষড়যন্ত্র হচ্ছে অভিযোগ করে বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, দেশকে রক্ষা করতে হলে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে গণতন্ত্রের পথে আমাদের যাত্রা শুরু হয়েছে, তবে এখনও গণতন্ত্র ফিরে আসেনি, তাই সবাইকে ভোটের অধিকার বাস্তবায়ন করতে হবে। সোমবার ছয় জানুয়ারি বগুড়ার টিএমএসএস অডিটোরিয়াম হলরুমে জেলা বিএনপির উদ্যোগে কর্মীসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আব্দুস সালাম বলেন, দেশের মানুষকে বাঁচাতে হলে বিএনপির বিকল্প নেই। খালেদা জিয়া ও তারেক রহমান ঐক্যে বিশ্বাস করেন, তারা সবাইকে নিয়ে কাজ করতে চান। আসুন ঐক্যবদ্ধ হয়ে আমরা ষড়যন্ত্র মোকাবেলার মধ্য দিয়ে মানুষের হারিয়ে যাওয়া অধিকার ফিরিয়ে দেই। জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশার সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাবেক এমপি মোশাররফ হোসেনের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা advocate A K M Mahbubur Rahman সহ আরও অনেকে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার আপিল শুনানি চলছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দশ বছরের সাজার বিরুদ্ধে আপিল শুনানি শুরু হয়েছে। মঙ্গলবার সাত জানুয়ারি সকাল দশটায় প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগে শুনানি শুরু হয়। আদালতে বেগম খালেদা জিয়ার পক্ষে শুনানি করেছেন ব্যারিস্টার কায়সার কামাল, তার সঙ্গে আছেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। দুদকের পক্ষে আছেন অ্যাডভোকেট আসিফ হোসেন। এর আগে গত এগারোই নভেম্বর জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দশ বছরের সাজার বিরুদ্ধে খালেদা জিয়ার লিভ টু আপিল মঞ্জুর করেন আপিল বিভাগ। একই সঙ্গে খালেদা জিয়াকে দশ বছরের সাজা স্থগিত করেন আদালত। পাশাপাশি খালেদা জিয়াকে আপিলের সারসংক্ষেপ দুই সপ্তাহের মধ্যে দাখিল করতে নির্দেশ দেয়া হয়। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে পাঁচ বছরের কারাদণ্ডাদেশ দেন বিচারিক আদালত। একই সঙ্গে এ মামলার অন্য পাঁচ আসামির প্রত্যেককে দশ বছর করে সশ্রম কারাদণ্ড দেয়া হয়। ব্যবসায়ী হত্যা মামলায় খালাস পেলেন সাবেক ছাত্রদল নেতা জাকির। নারায়ণগঞ্জের আলোচিত ব্যবসায়ী সাব্বির আলম খন্দকার হত্যা মামলায় খালাস পেয়েছেন জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান। মঙ্গলবার সাত জানুয়ারি দুপুর বারোটায় বিষয়টি নিশ্চিত করেছেন আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম খান। হত্যা মামলায় বেকসুর খালাস পাওয়ার খবরে আদালত পাড়ায় আনন্দ মিছিল করেছেন জাকির খানের নেতাকর্মীরা। মামলার শুনানিকে কেন্দ্র করে সকাল থেকে আদালত পাড়ায় জড়ো হন জাকির খানের হাজারো সমর্থক। প্রসঙ্গত, দুই হাজার তিন সালের আঠারোই ফেব্রুয়ারি গুলিবিদ্ধ হয়ে নিহত হন ব্যবসায়ী নেতা সাব্বির আলম খন্দকার। এ হত্যাকাণ্ডের পর তৎকালীন জেলা বিএনপির সভাপতি, বর্তমান তৃণমূল বিএনপির মহাসচিব এবং নিহতের বড় ভাই তৈমুর আলম খন্দকার বাদী হয়ে সাবেক এমপি গিয়াসউদ্দিনকে প্রধান আসামি করে সতেরো জনের নামে ফতুল্লা থানায় মামলা দায়ের করেন। খালেদা জিয়া ও তারেক রহমান কবে ফিরবেন, কি বলছেন সংশ্লিষ্টরা? উন্নত চিকিৎসার জন্য আজ মঙ্গলবার লন্ডন যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সবকিছু ঠিক থাকলে রাত দশটায় কাতারের একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা ছেড়ে যাবেন তিনি। তবে তার এই সময়ে বিদেশ যাত্রা নিয়ে বিভিন্ন মহল থেকে উঠছে নানা প্রশ্ন। অনেকেই প্রশ্ন রাখছেন, স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পরও তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে চার মাস কেন সময় নিলেন? তবে গত দুই জানুয়ারি রাতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সস্ত্রীক খালেদা জিয়াকে তার গুলশানের বাসভবনে দেখতে গেলে তখনই বলা হয় যে খালেদা জিয়া দেশের বাইরে চিকিৎসার জন্য যাবেন। সে কারণেই সেনাপ্রধান খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে যান। সেনাপ্রধান চল্লিশ মিনিটের মতো সেখানে ছিলেন। তবে চিকিৎসার খোঁজ খবর নেওয়া ছাড়া আর কিছুই তখন জানানো হয়নি বিএনপির পক্ষ থেকে। সিনিয়র সাংবাদিক আশরাফ কাইসার মনে করেন, খালেদা জিয়া দেশে আবার ফিরতে পারবেন এই নিশ্চয়তাই হয়তো পেয়েছেন সেনাপ্রধানের কাছ থেকে, যার ফলে তিনি এখন চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন।
ঢাকায় পৌঁছালেন ভারতে আটকে পড়া দুইশত বিশ বাংলাদেশি। ভারতের কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে পড়া দুইশত বিশ জন বাংলাদেশি ঢাকায় পৌঁছেছেন। তারা সবাই মালয়েশিয়া থেকে ঢাকায় ফিরছিলেন। স্থানীয় সময় সোমবার ছয় জানুয়ারি দিবাগত রাত দেড়টায় কলকাতা থেকে ছেড়ে আসা মালিন্দো এয়ার ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আড়াইটায় অবতরণ করে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন বিমানের যাত্রী রিয়াজউদ্দিন ফাহাদি। এর আগে রোববার পাঁচ জানুয়ারি রাতে কুয়ালালামপুর থেকে ঢাকায় আসার পথে মালিন্দো এয়ারে একটি বিমান ঘন কুয়াশার কারণে কলকাতায় জরুরি অবতরণ করে। বিমানটি রাত তিনটায় ঢাকায় পৌঁছানোর কথা ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, বিমানটি রাত আড়াইটায় ঢাকায় পৌঁছানোর কথা থাকলেও ঘন কুয়াশার কারণে দুইশত বিশ জন যাত্রী নিয়ে কলকাতায় অবতরণ করে। দুই বিভাগে বৃষ্টির পূর্বাভাস, বাড়বে শীতের তীব্রতা। দেশে দুই বিভাগে বৃষ্টির কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এক ধাক্কায় দেশের তাপমাত্রা প্রায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। সোমবার ছয় জানুয়ারি সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তরের দেওয়া বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সেই সঙ্গে লঘুচাপটি বাড়তি একটি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অবস্থায় মঙ্গলবার সাত জানুয়ারি অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে একই সঙ্গে রংপুর ও সিলেট বিভাগে দু এক জায়গায় হালকা অথবা গুড়ি বৃষ্টি হতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। পাশাপাশি রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে রংপুর বিভাগে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়াও বুধবার আট জানুয়ারি রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা অথবা গুড়ি বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। সেই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি হ্রাস পেতে পারে।